হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আই আছি আদিসের গ্রামত। তো এখন আই একখান গুরুত্বপূর্ণ হতা জানি আদিসতুন বহুজনে প্রশ্ন করো, বহুজনে জানতেছ যে হতা নলদি আদিসের প্রথম তিনজন প্রশ্ন করি।
হুম। হ্যাঁ।
প্রথম হলদি এই শার্ট হত দি সিলাই না কিনিও?
হুম। ইবা হলি ফেতন সিলাই ইবা বেগিন।
ন কিনিও?
না না, ফ্যানও সিলাইয়া।
ফ্যানও সিলাই?
হ্যাঁ।
ফ্যান ইবার দি দিবে কি ওয়ার সিলাইলে না?
না, ফ্যান ইবা সিলাইলাম দে ওই আর বছর ঈদ দেয় ইতিবার না আর বছর চব্বিশ সালত ঈদর ঈদর মানে সাড়ে সাতশো টাকা খলিফাতো সিলাইয়া।
আগে। হ্যাঁ, আর বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তো শার্ট কা
ষাট বলবি পাঁচশো টাকা খলিফাতো সিলাইয়া চব্বিশ সালত।
সিলাই দে। ইবে তো টেটুরুম হর।
ইবা মানে ভাইরাল শার্ট।
ভাইরাল মানে বে সিলেবের সত্য ভাইরাল নাম নছিল এনে সিলানোর পরে গদ দিয়ে ভিডিও বানাই রই দেরি।
হ্যাঁ, তারপর ভিডিও বানাই বেশি যখন ইবা ভিডিও দেখেন।
আচ্ছা, হনের সময় যদি সারি মারা যায় অর্থাৎ সিরিজে গিয়ে নইলে বা অনেক কেন সমস্যা হলে তত ফেট করিব না।
হুম। তখন আবার আরেকবার ক্যাটালগ সিলাইম।
ক্যাটালগ। আচ্ছা, এই এই ধরনের এই ধরনের হরবে হরা পাওয়া যাবে হ্যাঁ,
ইন্ডিয়ানি হরর। ইয়াগো ইবা আর আর মঞ্জু খলিফার দোকানত আছে।
মানে যেহেতু ছিল এই দোকান হরবে আর আছে না?
আছে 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 ইবা আর
হ্যাঁ, আর লাগবে টিয়া দিলে আর লাগ আনিতে পারবে না?
খাইজম টিয়া দিলে অবশ্যই।
হ্যাঁ, নাকি আজ যাইম?
আচ্ছা ওকে না।
এই ধরনের স্যার I বুঝিলে স্যার আনি এখন আজ যেদিন লইম এদিন হুবু তোমার লাগবো আর লাগবো একেবারে তোমার সিলাইম দোনো জন একেবারে আবার সিলাইম বাইরে স্যার, কিন্তু আর একটু ভিন্ন করি দেরি বুঝছো না?
আচ্ছা তোমার দোকানি না দিলে দিম। আইয়ো। হ্যাঁ, ওই দুনো জনে একটু। আচ্ছা ঠিক আছে। তারপর হ্যাঁ আর কি
তো গিয়া আর কাম প্রশ্ন হল দি তোমার গিয়া কি হন ক্লাসত
হ্যাঁ মানে এই কি স্কুলত পড়ি মানে পড়ে ইগিন বিকিন বেগে হইতো না।
হ্যাঁ এই এনে বিস্তারিত বিস্তারিত বেগিন বেগিন একটু তুলো।
আমার ধর্ম ইসলাম, আমার নাম ভাইরাল আজিজ, বর্তমানে নিউ টাইনে আছে, অর্থাৎ ক্লাস নাইন, মানে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা, অর্থাৎ ইয়া নিউ টাইনত দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে আর I group লই দি সায়েন্স, সায়েন্সের স্টুডেন্ট।
হ্যাঁ, সায়েন্স মানে বে ফললিয়া হদ কি বুদে
মানে সায়েন্সের মাঝে কি কঠিন বেশি, আর্টস আর্টস কমার্স সায়েন্স তিন গ্রুপ আছে, সায়েন্সের লই কোটিং লই দি মানে মুট উল্লাই সায়েন্সের স্টুডেন্ট মুট ওই সায়েন্স রিবা হরা বেশি আসলে সায়েন্সের গ্রুপ লই।
কোটিং কোটিং লইয়া। হ্যাঁ, তো কোটিং কিলা লইয়া তুই কি হইতে সব ভবিষ্যতে মানে মোট মানে ফেম করতে বেশি।
আর আর এবার আর দিন হন ও স্কুলের নাম হওয়া না ফুরিব বিবি চৌধুরী উচ্চ বিদ্যালয় স্কুলের নাম রাইসাটা বাসকাই চট্টগ্রাম।
স্কুলের নাম হওয়া না হওয়া না। আচ্ছা, তুমি সদূর পর্যন্ত পড়িবে?
আমি বর্তমানে ছাব্বিশ সালের বিদায়, যদি কি এসএসসি পরীক্ষা দিয়ে যদি ফাঁস হইতে পারি তাহলে কলেজত ভর্তি হইম জলদি আওয়ালাদি।
হ্যাঁ, বিদে হ্যাঁ ফাঁস হইতে তুই যে টিকটকের নেশা করলে ফাঁসি ব্যাপার না না
এখন সায়েন্সের স্টুডেন্ট সম্ভবত ফিরে যেতে পারি সায়েন্স জিগিন সায়েন্স মাঝে
ফিল যেতে সম্ভাবনা। ঠিক আছে, সত্যি কথা। তো ফিল গেলে ফিল গেলে তুই কি চুরি করবে না বিয়ে করবে?
আই হই অতদি টিকটক চোরি গিন গজ্জম।
ইন চলিব।
আর সায়েন্সের স্টুডেন্ট জিগিন বীজগণিত আছে বেশি কঠিন সীমার বাইরে, বীজগণিত তারপরে ইংলিশ বেশ কঠিন সায়েন্সের মধ্যে, তার রসায়ন তিন নবুঝি।
হ্যাঁ, ইয়ান হদি নয় I am বুঝে দি নয়।
এখন
তুমি কি পরীক্ষা পরীক্ষার পরে কি বিয়ে করিবে নাকি সুমরি করিবে ইয়া পরীক্ষা পাস নইলে?
পাস নইলে হামতামিং করি।
হাম খরচ করিবে।
বিয়া কইছেন।
বিয়া হসালত করিবে।
দুই হাজার তিরিশ সালের পর।
দুই হাজার তিরিশ সালের পর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই তিরিশ সালের পর হন জায়গা হন চট্টগ্রাম ডিস্ট্রিক্ট আছে, ষোলো জেলা আছে।
চট্টগ্রাম আর চট্টগ্রাম জেলাত মাঝে ষোলো থানা আছে, ঠিক আছে? তো এই যে হন এক জায়গা তো কইছি।
বেশিরভাগ কত করিবে? আরে তুই ফ্যাম হব করার এখন।
এনা আসনো আছে বাম।
নমতুন হন্ন টার্গেট বেশি।
উগ্র নম্বর উন বর্ণ আলগা আলগা মানে ফ্যাম কইজম দে।
মানে ফ্যাম করিবে আর বিয়ে না করিবে?
না না, নাইন দার আছে।
বিয়ে হন্ন করা আছে হন্যারে বোর মারে হর তর হাই না হইতে না বে নবুঝো। আচ্ছা সিস্টেম মানে বোর মা হর হাই এর হত ফুয়া বিয়ে হত বিয়ে করি নবুঝে যে অসুবিধা নাই।
আচ্ছা।
ইকে না যেতে ভালো হইয়ে।
তারপর আসু এগিন ষোলোশো।
ও মারে শু হদিন আছে তো না নে?
ষোলোশো টিয়া।
এই ষোলোশো টিয়া তো হবছর
আর বছর ইদ্দা কিনে দি, এই বছর ইদ্দা তো কিনতে এগিন কিনে আনলো।
ও মারে মাশাআল্লাহ, এগিন কিনে ঈদ গিয়ে দা।
আল্লাহর কসম। ইদ্দা তো দদর কিন্তু নতুন বেতন লাই আবার আর আড়াই হাজার টাকা না লাগে না।
ও বাজ্যা
নতুন আছে দে ইদ্দা তো দেগিন কিনে দি, কিন্তু আর কিন নতুন কিনি শু নো কিনি শু আছে দে লাই নো কিনি দে রে।
হাই হাই হাই, তো তুই বার দিছে লাভ কি? ইদ্দা সাট নো।
ঈদের সাথে আরোগ্য
ফ্যান ফ্যান ইবে
আছে, ফ্যান আরো আছে, জিঞ্জার ফ্যান
মানুষ হদন ফ্যান দিল দিবেন ফ্যান
ইগিনও আছে।
কেটে দাও।
তো।